সবাই পড়েন সাল্লাল্লাহু, আবার পড়েন। একবার পড়েছেন, তিনটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর আদালতে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। যেই 10টা গুনাহ মাফ হলো, আল্লাহ ওই 10টা গুনাহকেও নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। হযরত উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় সকলকেই আমল করার তৌফিক দান করুন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আন্তর্জাতিকভাবে উলামায়ে কেরামের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, এরই অংশ হিসেবে যারা না বুঝে বিভিন্নভাবে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করে, বলাবলি করে, আল্লাহ তাদের হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামের বিরোধিতা করা মানে ইসলামের ক্ষতি করা, কারণ কিয়ামত পর্যন্ত আর কখনো নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আউলিয়ায় বড় বড় আউলিয়ায়ে কেরামও আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথে আহ্বান করবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ না। সেই ওলামায়ে কেরামের বিরোধিতা কেন? এর একমাত্র কারণ হলো, মানুষের অন্তরে যদি আলেমদের প্রতি ঘৃণা জমায় দেওয়া যায়, তাহলে মানুষ আর আলেমের কাছে যাবে না, তার পিছনে নামাজ পড়বে না, বয়ান শুনবে না। বেঈমানদের টার্গেট হলো বলতে হবে না, ওয়াজ বন্ধ করো। আলেমদের প্রতি যদি ঘৃণা জমায় দেওয়া যায়, অটোমেটিক ওয়াজ বন্ধ হওয়ার রাস্তায় চলে যাবে। এই জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র, সমালোচনা সীমাহীন, যেটাকে বলা হয় অনাধিকার চর্চা করা।
আপনার যেটা অধিকার নাই সেটাকে আপনি গায়ে পড়ে এটা নিয়ে আবার চর্চা করা, এটা হলো অনাধিকার চর্চা করা, এটা উচিত না। শুধু উচিত না এতটুকু না, আপনার ক্ষতিটা দুনিয়াতেই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। আমি যতক্ষণ কথা বলবো আল্লাহর ওয়াস্তে মজলিসের আদব রক্ষা করে চুপ করে কথা শুনবেন, কোনো আওয়াজ দিবেন না। আমি এগুলো পছন্দ করি না। আওয়াজ দেওয়ার মজলিস আলাদা, আওয়াজ রিজার্ভ রাখবেন। জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে, সে আন্দোলনে আবার রেডি থাকবেন। জুলুম করলে এর বিরুদ্ধে ওলামায়ে কেরাম ডাকবেন, আবার ময়দানে যেতে হবে। তবে একটা খেয়াল রাখবেন, ওলামায়ে কেরাম ছাড়া কারো ডাকে যাবেন না, কারণ ওলামায়ে কেরাম এই জাতির ক্ষতি চায় না। ওলামায়ে কেরাম এই জাতির চিরন্তন নিঃস্বার্থ বন্ধু, আর সব বন্ধু নামে ধান্দাবাজ আর চান্দাবাজ। একমাত্র নিঃস্বার্থ বন্ধু হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যে ভাবনাটা ভাবেন, এই ভাবনা কেউ ভাবে না। আমি কি বুঝাইতে চাইতেছি? আওয়াজ বন্ধ করা যায় না? নাহলে আমি বয়ান ছেড়ে চলে যাব। আবেগ ভালো না। প্রত্যেকটা মানুষের জীবনের সব থেকে পুঁজি হলো আদব। যার আদব নাই ওর কোনো মূল্য নেই। কথার মধ্যে আদব আছে, বসার মধ্যে আদব আছে, চলার মধ্যে আদব আছে, চোখের চাহনির মধ্যেও আদব আছে। শুধু বড়দের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব না। এই জিনিসগুলো খেয়াল করে, এটা শিখার জিনিস। মজলিসটা শিখার মজলিস, কিছু শিখেন। মাস্তানি আর পণ্ডিতি বহু করছেন, এগুলি ছাড়েন। ভেতরে আগুন আছে, অহংকারের আগুন, এগুলো কমান, দমন করে। এত অহংকার কেন?
লজ্জায় মাথা নত করা যায় না? ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, লজ্জা থাকা দরকার। এটা তামাশার প্যান্ডেল না, এটা এমন প্যান্ডেল যে আল্লাহ রসুল বলছেন বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। এখানে এখন ওয়াজ মাহফিল তামাশা হয়ে গেছে। এখানে এক প্যান্ডেল, মার্কেটে আর এক প্যান্ডেল, সেখানে বেলুনের দোকান, খেলনার দোকান, মেয়েরা ঢুকতেছে, যুবক ঢুকতেছে। এখানে হচ্ছে বেহেশতের বাগান বাজার, ওখানে জাহান্নামের বাজার, ওপেন কবিরা গুনাহ হচ্ছে। এগুলো কি? বেলুন কিনছে, বেলুন ওয়াজে আইসা বাড়িতে যাওয়ার পরে বিবি জিগায় কি নিয়ে আসছো ওয়াজের থেকে? এই যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। মোবাইল হাতে কেন? কি মোবাইলের কাজ কি এখানে? তুমি মনে করো কাজ, এটা আকাম, কাম না। তো কবিরা গুনাহ করতেছো বসে বসে। সরকারের প্রয়োজন ছাড়া, মদিনার প্রয়োজন ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা আজীবনের জন্য, সব সময়ের জন্য কবিরা গুনাহ, হাজার বার হারাম। তুমি কেন ছবি তুলতেছ? আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। 24টা ঘন্টা মোবাইল নিয়ে মরো, 2-1 ঘন্টা মোবাইল থেকে দূরে থাকা যায় না। আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছেন, এখানেও মোবাইল দেখাইতে হবে। মিডিয়া সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছি, পরবর্তীতে অনুমতি যেদিন দিব সেদিন থেকে আবার চলবে, এর আগে না। ভালোবাসার মধ্যে কিছু কষ্ট আছে না, কষ্টটা বুঝাবার জন্য বন্ধ রাখছি। বেশি ভালোবাসি তো, ভালোবাসার মধ্যে কিছু কষ্ট আছে।
আল্লাহ। তো আমি আপনাদের সামনে মুখতাসার কথা বলার নিয়তে কোরআনে হাকিমের শুরু থেকে এক টুকরো আয়াত পড়েছি, সূরা বাকারার, রসুলের হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা ইখলাস ও রুহানিয়তের সমন্বয় বলার মতো, শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করেন। আলিফ লাম মিম, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনুল কারীম এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ ভীরু যারা, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য কোরআন হেদায়াত। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। ও দুনিয়ার উম্মত, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরাও, তো তোমার মর্যাদা আল্লাহর কাছে প্লাস মানুষের কাছে আল্লাহ বাড়ায় দিবেন। এখানে অনেক আলোচনা, আমি শুধু হুদান লিল মুত্তাকিন এই দুইটা শব্দের কথা বলে মোনাজাত দিয়ে চলে যাব। আমার পরে আছে কেউ? শুধু হুদান লিল মুত্তাকিন এই শব্দ দুইটার কথা বলবো, আর কিছু না। আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন সেই কারণ এখানে বলতেছেন যে আমি কেন কোরআন শরীফ দিলাম। কোরআন অবতীর্ণ করার একমাত্র কারণ হলো মুত্তাকিনদের হেদায়েত। মানুষ বানাইছেন আল্লাহ, এই মানুষগুলো কিভাবে দুনিয়াতে জীবন পরিচালনা করলে শান্তিও পাবে, পরকালে মুক্তিও পাবে, সেই ব্যবস্থাও আল্লাহ করে দিয়েছেন। ব্যবস্থাটা স্থায়ী করেছেন, অস্থায়ী নেই। এবং যেই ব্যবস্থাটা দিয়েছেন এরা সব নির্ভুল। যেমন ব্যবস্থা দুইটা, নবী আর কিতাব। আমার রসুল শ্রেষ্ঠ ব্যক্তি, কিতাব দিছেন এটাও শ্রেষ্ঠ, যিনি দিছেন তিনি আল্লাহ। সে আল্লাহ কেমন বলে আল্লাহর কোনো তুলনা নেই। কিতাব দিলেন কি বলে কোরআনুল কারীম, বলে কেমন কিতাব, বলে এটারও কোনো তুলনা নেই। কার কাছে দিলেন? রহমাতুল্লিল আলামিন, বলে তিনি কেমন, বলে তারও কোনো তুলনা নেই। কোন আল্লাহ দিলেন? বলে যে আল্লাহ দেখলে সওয়াব। কোন কিতাব দিলেন? বলে দুনিয়ার হাজারো কোটি কিতাবের মধ্যে এটা এমন কিতাব যেটা শুধু তাকায় দেখবে সওয়াব।
কার কাছে দিলেন? রহমতের নবী। তিনি কেমন বলে, চেহারা দেখলেই পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। যার চেহারার দিকে নজর দিলে মোহাব্বতের সাথে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। কেমন দামি কিতাব আল্লাহ দিলেন। যে আল্লাহ দিলেন সে আল্লাহ যেমন স্থায়ী, যে কিতাব দিলেন এটার বিধিবিধান স্থায়ী, কোনো দিন সংশোধনী লাগবে না। পৃথিবীর কোন মানুষ যদি বলে ইসলামের সংশোধনী লাগবে, ওর জীবনের সংশোধনী লাগবে, ইসলামের না। আল্লাহ নবীর মাধ্যমে 23 বছর একটা প্রেসক্রিপশন তৈরি করলেন, কিয়ামত পর্যন্ত এই শ্রেষ্ঠ ডাক্তার রহমতের নবীর এই প্রেসক্রিপশন যারা ফলো করে চলবে, এরা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। 1500 বছর হয়ে গেল রসুল নাই, রসুলের রেখে যাওয়া আদর্শ আছে না নাই? নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন বিদায় বেলা।
قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
নবী বলেন, আমি দুই জিনিস রেখে বিদায় নিয়ে যাই, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি এই দুই জিনিস কেউ ধরে রাখো তোমার ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক হলো কোরআন, দ্বিতীয় আমি নবীর আদর্শ সুন্নাত। 1500 বছর হয়ে গেল, আজও এই দুই জিনিস যার কাছে আছে এর এখনো ঈমানও আছে, এর সম্মানও আছে। কোরআন আছে, সুন্নত আছে যার কাছে, এরা এখনো সম্মান আছে। করোনার মতো মহামারী, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, সব বন্ধ, কিন্তু আল্লাহর নবীর দুই জিনিস জমিনে চলছে, কোরআন ও হাদিস ও সুন্নাহ। এগুলো যেখানে চলছে ওই মাদ্রাসা এত মহামারী করোনায়ও বন্ধ হয় নাই। হয়েছে? মহামারী করোনায় মরবে না যারা, তারা ট্রিপল মাস্ক লাগাইছে, একটা না কয়টা, তিনটা মাস্ক লাগায় বসে আছে, মরবে না। কিন্তু সেই সময় আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম শত শত করোনার লাশ নিজের কাঁধে নিলেন, গোসল করাইলেন, দাফন করাইলেন, জানাজা পড়ালেন, একজন হুজুরেও করোনায় মরে নাই।
কত চাকরিজীবীর চাকরি চলে গেছে, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেছে, কিন্তু কোন ইমাম না খাইয়া কোথাও ভিক্ষা করে নাই। করছে? অল্প টাকা অল্প পাইছে না পাইছে, ভোর রাতে আমার মালিকের সাথে কথা বলছে, ও মালিক তুমি আমার একমাত্র মালিক, তুমি ছাড়া আমার আপন কেউ নাই, তুমি আমারে এক টাকা দাও, এটা আমার কাছে বরকত, যাই দাও হালাল ভাবে দিও এবং এই হালালের মধ্যে বরকত বাড়ায় দিও। রহমতের নবী বললেন, কোরআন আর আমার আদর্শটা ধরে যারা রাখবা, তোমাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। কত টাকা, কত বাড়ি, কত সুন্দর গাড়ি, র্যাব স্যালিউট দেয়, পুলিশ স্যালিউট দেয়, ফুলের মালা, কিন্তু ওই মালা দিয়া কি হবে? শেষ ফল যদি জুতার মালা গলায় পড়ে। ওই দশতলা বিল্ডিং এর মাস্তানি করে কি লাভ হবে যদি ওই বিল্ডিং আরামে ঘুমাইতে না পারি? সুইস ব্যাংকের টাকার বাহাদুরি আর মাস্তানি করে কি লাভ হবে ওই টাকা যদি আমার বংশের কেউ ভোগ করতে না পারে? এই বাঙালি জাতি, কটিয়াদির মানুষ, ভালো করে মনে রাখবা, পারলে লেখবা। এখন সুন্দর সুন্দর পেস্টুন হয়, আমার কথা কিছু কিছু লিখে রাখবা। সব খানা পেটে হজম হয় না, কিছু খাইলে কিছু খানা পেট ব্যথা হয়। সব টাকা জীবনে কামে লাগে না, কিছু টাকা অর্জন করলে এদিন মাসুল দিতে দিতে ক্যান্সার হয়। জুলুমের টাকা যারা অর্জন করবে এরা মরার আগে মরে যাবে। মরার আগে মানে আজরাইল আসবে না, আধা মরা। শরীর আছে, শরীরে কোনো পাওয়ার নেই, চোখ আছে পাওয়ার নাই, কান আছে পাওয়ার নাই, জবান আছে কথা বলার স্পিড নেই। হারাম পথের টাকা, জুলুমের টাকা, যেই পথে আসে ও পথে যায়, মাঝখানে পিডা খায় ফাও, জেলে যায় ফাও, রিমান্ডের মাইর ফাও। তো দুনিয়ায় যদি জুলুম করলে এই পরিণাম ফল হয়, কিয়ামতে আরো কত ভয়ঙ্কর হবে। চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, আমগো ওলামায়ে কেরামের চেয়ারের কোনো
মেয়াদি নাই, আবার শেষ কিসের? চেয়ারের মেয়াদ আছে আমাদের? কেন টাকা দিয়া সম্মান কিনলে বাংলাদেশে আমরা যা দেখি বাইরের ডি ভরে, আমরা দেশের ডি যা দেখি, সম্মান কিনে কি দিয়া? টাকা দিয়া। এই টাকার সম্মানে প্রথম ফুলের মালা, পরের জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান যারা নিবে এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। চোখের সামনে। আমি এই কথা বলি না যে কটিয়াদির যুবক বাবারা স্কুলে তালা দিয়ে সব তসবিহ আর হাতে নিয়ে হুজুর হও, মাদ্রাসায় যাও। আমি কথা বলি না। আমি কওমি মাদ্রাসার সন্তান, যাও মাদ্রাসায়। আমি তাবলিগ করি, যাও তাবলিগে, না হয় তোমার ধ্বংস। আমি পীর সাহেবের মুরিদ, তুমি পীরের কাছে যাও, না হয় ধ্বংস হয়ে যাবে। বলি নাই। কি বলি ভালো করে বুঝো। তুমি স্কুলে পড়ো, দোয়া করি আল্লাহ তোমাকে ওখানে রেখে পরিপূর্ণতা অর্জন করার সুযোগ দিন। কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ, দোয়া করি। চাকরি করো, দোয়া করি। ব্যবসা করো, দোয়া করি। তবে একটা আদর্শ ব্যবসায়ী হইও, আদর্শবান চাকরিজীবী হইও, আদর্শবান ডাক্তার হইও, আদর্শবান প্রফেসর হইও, আদর্শবান একজন ইঞ্জিনিয়ার হইও, বেয়াদব হইও না। বেয়াদবি করে যদি ডাক্তার হও তো তাসলিমার মতো জুতা খায় দেশ ছাড়তে হবে। এজন্য আদর্শবান ডাক্তার হও। আদর্শবান কেমনে হবা? কার আদর্শ নিলে তুমি আদর্শবান ডাক্তার হতে পারবা? আমাকে জবাব দাও যুবক বাবারা, বিশেষ করে সত্য কথাটা বুঝলে বলবা, না বুঝলে চুপ করে শুনবা আমি কি বলি। বুঝলে জবাব দাও। নবীজির আদর্শ থেকে সুন্দর আদর্শ আর কারো কাছে আছে? যদি কেউ বলতে পারো হাফিজ ভাই, নবীজির আদর্শ থেকেও আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে, নাউজুবিল্লাহ। পরে আমি কি কই এটা শুন। যদি বলতে কেউ পারো যে শেখ মুজিবুর রহমানের ভেতরে নবীজির থেকেও সুন্দর আদর্শ আছে, আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি নবীজিরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। আমার কথা শেষ করতে দাও।
যদি কেউ বলতে পারো রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবের মধ্যে আছে, আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, পারবেই? কোন শক্তি আছে বলা? বাদ দাও জিয়া সাহেব আর শেখ মুজিব, এর থেকে আরো আপডেট পণ্ডিত আব্রাহাম লিঙ্কন, যার গণতন্ত্র জীবিত করার জন্য মরবা স্লোগান দাও, গণতন্ত্র বাঁচানোর জন্য মরে যাব। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র ইসলাম বিরোধী, কোরআন বিরোধী একটা কুফুরি মতবাদ, এটা বাঁচানোর জন্য জীবন দিলে কি হবে? কয় শহীদ হব। আব্রাহাম লিঙ্কনের এই আদর্শ দুনিয়াওয়ালাকে শান্তি দিতে পারছে? গণতন্ত্রের মানে কি ঘরে আগুন জ্বালাও? গণতন্ত্রের মানে কি মানুষ হত্যা করো? গণতন্ত্রের মানে কি স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাইটো না, কল্লা কাটো? কথা বলেন না কেন? গণতন্ত্রের মানে কি কেউ খাবে কেউ খাবে না, নিজে খায় ঘুমাবো আর খবর নিব না, এমন তো হচ্ছে। ইসলাম বা কোরআনে যে রাষ্ট্রের ব্যাপারে আল্লাহর আইন আছে, এইটা মানুষের অন্তরে নাই বললেই চলে। মানুষ মনে করে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। সিনিয়র পানি এক জায়গায় মিললে যেমন আলাদা হয় না, ধর্ম আর রাজনীতি দোনোটা এক, আলাদা হয় না। আমাকে বলেন, সত্য কথা বলবেন, মিথ্যার দরকার নেই। রসুল রাষ্ট্র চালাইছেন, আবু বকর ওমর ওসমান চালাইছেন, সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন। এ সমস্ত ঘটনা কোরআনে আছে। কেন বলেন ইসলামের রাজনীতি নাই? কেন বলেন কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, আপনার চান্দাবাজি আর ধান্দাবাজি, এই বেয়াদবিমূলক পচা রাজনীতি কোরআনে নেই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে। ইসলামে কি আছে? কর্মচারীর ঘাম ঝরার আগে বেতন দাও। আর গণতন্ত্রে কি আছে? বেতনের জন্য আন্দোলন করো, পুলিশ ফিডাবে, ফিডা খাও। আল্লাহ হেদায়াত দান করুন।